বন্ধু একদিন রাত পহালে দেখবা তুমি না পৃথিবীবাসী জানবে তুমি মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদ উঠবে চেঞ্জিও চলবে অটো চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না জামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না ছাડી যায় না গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাડી দেয়া যায় ছাত্র পরেই দুনিয়া কেউ থামে না আ বাফরে দা ফোন কইরা এই ছন্তা নেই বহু বছর আবার আসার পরে ওই দিন কেই বাদ খা তাই না পেট বইরাছে লগের গরে থেকে আর Ainda আনছে এরা ঠিকই পেট ভরে খায় দরা না কাঁদ লবিকালে আর আনা দুপুরে কাঁদলো কোন ভাত খায় না ছাত্র গো কত থামে না দুনিয়া আলবাতা সব চলে তুমি বন্ধু আলহাকুমুত তাকাজুর হাতা যুরতুমুল আক্বা আল্লাহ মুতি বান্দা

আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন সুম্মা কल्ला সাউফ তালামুন আবার নাফরমান হাশরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌফাতাল মু নাফিল কবরে সুম্ম কাল্লা সৌফাতাল মু নাফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ কর আমার নাফরমানী আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই পাইবা বা বয়ো কৈয়া দুলাফু মালা ওয়া আসম্মু আবকাম নবি বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ দো বা চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইয়ুদোর আবু লাহু উবি নিত্থনা কাতিম মিনহাদিদ ওয়ার বা দান বাইনা উদুনাইহি আল্লাহর রবি বলেন ওই ফেরেশতা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে

শুনে তারা শুনে কবর আজ আওয়াজ রশিদ ছিল প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন যোগ নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিভার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর পাখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করো এই মহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ